আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা গুরুহাটের সাথে শকুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি দুধের গরু পাবেন, গাভী পাবেন, বকনা পাবেন, জার্সি গরু পাবেন, গরু জগতে যেটা লাগে ষাঁড় গরু পাবেন, গরু জগতে যেটা লাগে শকুল ডেয়ারি ফার্মে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম হুম
আর দর্শকের এক কথা বলছি, আপনারা লোক পাঠায় গরু কেনার চিন্তা করবেন, তাহলে লাভবান হবেন। নিয়ে চিন্তা আপনি আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দর্শকদের বলছি কথা। আর যে দর্শকেরা মনে করেন যে যে হোম ডেলিভারি নিব, যারা যদি আমাদের বায়না দিতে পারবেন না তাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করেন না। আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে পারেন না, আপনি বাদ কীভাবে গরু আমি নিয়ে যাবো?
অবশ্যই।
নিয়ে যা আপনি আপনাদের গরু কত লোক লিখছে লিখছে না, পছন্দ হচ্ছে আপনার পছন্দ হচ্ছে হচ্ছে আপনার বিবির পছন্দ হচ্ছে না, বা ভাইয়ের পছন্দ হচ্ছে না, গরু ঘুরো তো আসতেছে। সেই জন্যে আপনারা যদি বায়না দিতে পারেন শকুল ডেয়ারি ফার্মে গরু বুক করবেন, আর বায়না না দিলে গরু বুক করবেন না, গরু বিক্রি করতে করতে।
আচ্ছা আচ্ছা
কি জন্য আরেকবার বায়না দিনই মুখের কথা গরু লাগিয়েছি, ওই লোক আমাকে ঠকাইছে।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন দর্শকদের?
এই জন্য আমি আমি আজ দেখাবো হইল নয় পিস।
তো চলেন এক এক করে গরুগুলো আমরা দেখাই।
আচ্ছা দেখান,
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স দশ মাস এগারো মাস পড়েছে।
বয়সটা কেমন? দশ থেকে এগারো মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
আচ্ছা দেখেন তলা কি, এ গরু যা কয় রাজা,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপুল চারটা ঠিক আছে।
গরুটাও দেখান।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন কাকা?
এটা যদি কোনো দর্শক নেয় এটার দাম নেবে একদম পঁচাশি হাজার টাকা, একদম
পঁচাশি হাজার টাকা একদম।
একদম দরদাম করতে পারবে না।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
দেখান,
এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো মাস বয়স।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
তলা দেখেন আর বান গিনি কি দেখেন, তলা কাক কয়।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ ঠিক আছে, এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সম্পূর্ণ খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এটাও যদি কোনো দক্ষ করলে একদম পঁচাশি হাজার টাকা, একদম।
পঁচাশি হাজার টাকা একদম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখেন,
এই পাশে আমরা সিরিয়ালের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি রেড ফিজিয়ান, এটা রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ রেড ফিজিয়ান, এটা বকনা, এটা হাই পার্সেন্টের গরু, এটা হাই কোয়ালিটি গরু। এই গরুটা,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স বারো মাস।
বারো মাস বয়স আছে। হিটে আসতে কেমন সময় লাগতে পারে কাকা?
আর লাগবে মাস দুয়েক। দেখেন দারুণ গরু, তলা বানকিন কি।
মাস দুয়েক সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ দারুণ একটি গরু, রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা। দামটা কেমন নেবেন কাকা এটার?
এটাও পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা চলেন আমরা চার নাম্বার গরুটি দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা রেডি বকনা।
ready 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 ready. হ্যাঁ, চোদ্দ মাস বয়স চলছে, একবার ফুল চাপাইছিল দিনাই
আচ্ছা আচ্ছা, একবার হিটে আসছিল, ফার্স্ট হিট মিস করা হয়েছে, এবার আসলে দিতে পারবে।
দিনাই দিতে পারবি দর্শকেরা। দেখে নিন, দেখেন মাজারটা দেখেন, গরুটা দেখেন, জাত মানটা দেখেন, জাত মানের উপরে দর্শকেরা গরু কিনতে হবে।
আচ্ছা
তলার বৈশিষ্ট্যকে দেখে দেন,
তলাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান আসছে,
দেখেন। হ্যাঁ, গরুটা দেখেন, ওটা জাত মানের গরু, অনেক দুধের গরু। এই গরুকে নিয়ে মার ইলেকট্রিশিয়ানের প্রথমে তিরিশটা আসছে, এও আশা করা যায় তিরিশটা আসবে। জাত, হ্যাঁ, জাত মানের গরু।
তিরিশটা আসবে। কেমন দাম নেবেন এটা?
এটা কোনো দর্শক নিলে এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পাঁচ হাজার একটা রেডি গরু।
হ্যাঁ, রেডি করে চাচ্ছি, দরদাম করতে হবে, হালকা সীমিত দরদাম হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, এটা একটা রেডি গরু, রেডি রেডি।
এটাও একটা রেডি।
হ্যাঁ, ঠোঁট শুদ্ধ গোলাপি, সব কিছু শুদ্ধ গোলাপি, জাত মানে গরু, অনেক জাতের গরু একটা। মাজার ডাক কলসি ভরা মাজা, তলাটা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ হ্যাঁ হিট আসবে।
আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, সম্পূর্ণ সাম চুষা, রসুনের চুষা।
পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম যদি কোনো এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে তো নাকি?
আলোচনার মাধ্যমে সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
দেখেন
সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা,
এটা, এটাও রেডি করো, রেডি রেডি রেডি।
এটাও একটা রেডি গরু।
হ্যাঁ, রেডি করো। জাত মান কত ভালো, অনেক দুধের গরু, এ তিরিশের উপরে মারি ইলেকট্রিশনের দুধ। এটা একটা পার্সেন্টেজ গরু, এডিএল ভিতরে একটা পার্সেন্টেজ গরু
আচ্ছা আচ্ছা, এর মায়ের রেকর্ড ছিল তিরিশ প্লাস।
প্লাস। এর তলা কি দেখেন দর্শকের, এক মনে মনে কলসি বড় তলা।
আচ্ছা আচ্ছা দর্শক,
দর্শক জাত মান চিনতে হবে, জাত দেখে গরু কিনেন, ও জাতের উপরে কিনে লাভ নাই।
ওলান পালন দারুণ আছে, একদম রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে।
হুম, রেডি বাক না আসতে পারে,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু একদম সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এটার দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে দরদাম করে নেবে।
আলোচনার সুযোগ আছে। সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, একটা হাইব্রিড জাতের গরু।
হাই
এটা এটা একটা এডিএল বীজের গরু, ডবল বডির গরু।
এডিএল বীজের।
হ্যাঁ হ্যাঁ, ডবল ডবল বডির গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার রেডি করে চোদ্দ মাস পড়ছে, বারো হাজার তেরো হাজার চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স আছে দর্শক, একদম রেডি গরু, যখন তখন হিটে আসবে।
হ্যাঁ, দেখলে তোমরা রেডি করো, আশা করা যায়।
আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখলেন।
সাম চোষা, রসুনের চোষা, অনেক জাতমান ভালো।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক নেয়, এটা ধরুন নেবো এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো নাকি?
সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা জার্সি গরু, জার্সি।
জার্সি জাতের একটি বকনা। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে রেডি, রেডি রেডি।
একদম রেডি, যখন তখন হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যাবে।
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়, একদম রেডি বকনা।
হুম
জার্সি গরুগুলো তো এখন কম পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের তাও ছাব্বিশ সাতাশটা ছিল।
ছাব্বিশ সাতাশ লিটার দুধ ছিল এর মায়ের রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার।
দামটা কেমন রাখবেন? এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনা নিতে।
সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি এটি ফ্লেকভি মুন্ডি গরু। দেখেন মাথাটা কি সুন্দর, ময়না পাখির ছাপ। গরু জগতের রাজা কোথাও হবে, মাথা দেখেই মন ভরে যায়।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি মুন্ডি,
হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি, এটা মুন্ডি বাচ্চা, এটা বয়স আট মাস।
আট মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি গরু এটা।
আচ্ছা,
জাত মানো ভালো, মাজা রাখি কলসি মারা যা লাগে তাই অরিজিনাল আছে,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, ওলান পালান ঠিক আছে দর্শক, একদম অরিজিনাল মুন্ডি হবে। হ্যাঁ,
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল কাক বলে, অরিজিনাল না হলে লিবেই না দর্শকেরা।
আচ্ছা, এই এই গরুটির দাম কেমন নেবেন?
একদম পঁচাত্তর হাজার।
একদম পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পুরো দর্শক যদি নেয় নিতে পারে পঁচাত্তর হাজার টাকা দামে একদম।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবোই তো, দর্শকেরা সরজমিনে দেখে চিনতে হবে যে গরু, আর প্রকৃত লোকের থেকে গরু নেবেন, আমাদের থেকে গরু নেবেন, ইনশাল্লাহ বায়না দিলে আপনার বায়না বিফল যাবে না।
হুম হুম
গরু আপনার বাড়ি পুষবেই দুদিন পরে বা আগে, কিন্তু সুস্থ সবল গরুই পুষবে, খারাপ গরু হোম ডেলিভারি চলে না।
হুম আচ্ছা আচ্ছা
দর্শকদের এই কথা বলছি, জাতমান থেকে গরু কিনেন লাভ হবেন, সব গরু কিনে দর্শকেরা মরেন না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এই নম্বর ইমো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ, এই নম্বরে যোগাযোগ করলে শখরুল ডেয়ারি ফার্মে সবসময় গরু দেখতে পাবেন।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।